বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলা দেউলি গ্রাম থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, আমি মোহাম্মদ শাহিনুর রহমান। বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ৫০০ কোটি টাকার বাড়ি। এই ৫০০ কোটি টাকার বাড়ির ইতিহাসটা আমি তুলে ধরবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ও এই ৫০০ কোটি টাকার বাড়ির চতুর্পাশে কী কী আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর দেখতে থাকুন এই ৫০০ কোটি টাকার ভিতরে আশেপাশে কী কী আছে কিছু তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ৫০০ কোটি টাকা বাড়ির এখানে দেখতে এসে আমার সর্বপ্রথমে চোখে পড়লো এই যে একটা পুকুর ঘাট। এই পুকুর ঘাটের পিছনে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে বসার একটা স্থান। তো ওই পাশে দেখতে পাচ্ছেন ওখানে বসার একটা স্থান। তো এখানে গেটে আমি যদি আপনাদের দেখাই, গেটে তালা দেওয়া আছে। আমার অনেক ইচ্ছা ছিল এই ভিতরে ঢোকা, তবে এখানে কর্তৃপক্ষ নিষেধ আছে যে ভিতরে না ঢোকা, সেজন্য আমি ভিতরে ঢুকতে পারছি না, আমি আপনাদের দেখাতে পারছি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তা আমি এখন এই পাশে যদি আমি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন যে এই জায়গায় দেখতে পাচ্ছেন যে এইখানে একটা গেট। আমি যদি ওই পাশে যদি ঘুরে দেখাই তাহলে তো বুঝতে পারবেন এই যে এটা পুরোটা একটা গেট, একটা এই গেটটা অনেক সুন্দর। তাই এই গেটটা এতটা তো সুন্দর আসলে আপনারা হয়তো ক্যামেরায় হয়তো দেখতে পাচ্ছেন। তো আমি যদি এই পাশে যদি আমি আপনাদের দেখাই, তো এই পাশে দেখতে পাচ্ছেন যে দেয়ালে প্রচুর লেখা দেখতে পাচ্ছেন। এখানে যে বেড়াতে আসে, যে লোকই বেড়াতে আসে, তো এই জায়গায় লেখালেখি করে। যেমন এখানে লেখা আছে গ্রাম দেউলি সরকারপাড়া, তারপর লেখা আছে বাড়ির নামকরণ টুটুল সাহেবের স্বপ্ন ছোঁয়া বাড়ি, রাজবাড়ি, একটা তাজমহল। তাই এখানে যে লোকই বেড়াতে আসে এগুলো লেখা যায়। এটা আমি বাংলাদেশে যে কটা জমিদার বাড়ি আছে, আমি ওখানে যখন গিয়েছিলাম সব জায়গায় সব জমিদার বাড়ি বা যে কোনো একটা বাড়িতে দেয়ালে সব লেখালেখি করে। তারপর আমিও যেখানে যাই আসুক না কেন, যেখানে যদি বেড়াতে আসেন ৫০০ কোটি টাকা বাড়ি যদি আপনারা দেখতে যদি আসেন, তাহলে এই লেখালেখি করাটা থেকে বিরত রাখবেন। আমি এটা সব আমার ভিডিওতে আমি সব ভিডিওতে একটু বলে রাখি যে এখানে লেখালেখি করাটা খুব খারাপ একটা জিনিস। তাই সেজন্য মনে হয় যে এই বাড়ির যে মালিক বা কেয়ারটেকার যেন আছে সে যেন ভিতরে হয়তো ঢুকতে থাকে, কারণ ভিতরে ঢুকলে হয়তো দেখা যাচ্ছে যে এগুলি অনেক সুন্দর জিনিসগুলো নষ্ট করে ফেলে দেবে। তা যাই হোক, আমি এখন আপনাদেরকে এখন ওই পাশে একটু নিয়ে যাচ্ছি। সেটা হচ্ছে এখানে ভিতরে আমি একটু হয়তো আমি ঢুকতে দিচ্ছি না। এই পাশে দেখতে পাচ্ছেন গেটে তালা দেওয়া। তো আমি এই পাশে একটু ক্যামেরা দিয়ে এখন দেখাচ্ছি। আসলে অনেক সুন্দর এই যে রাস্তাটা আছে, কত নকশা করা। তা ৫০০ কোটি টাকা দিয়ে উনি যে তৈরি করেছে, তা আসলে অনেক সুন্দর একটা বাড়ি। ভিতরে আমাকে ঢুকতে দিচ্ছে না, অনেক ইচ্ছা আছে ভিতরে ঢোকার জন্য, কিন্তু আমি ঢুকতে পারছি না। তা এই পাশে দেখতে পাচ্ছেন যে আরেকটা গেট, এখানে আমার মতো অনেক ভাইয়েরা এসেছে ছবি তোলার জন্য, কিন্তু অনেক সবাই ইচ্ছা আছে যে একটা ভিতরে ঢোকার জন্য, কিন্তু ভিতরে ঢুকতে পারছে না। তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা গেট, দেখতে পাচ্ছেন? এই গেটের ভিতর দিয়ে আমি যাব। তাই এই পাশ দিয়ে আসার পথে আপনি এই পাশে একটা পুকুর দেখতে পারবেন। পুকুরের পরে এখানে আবার দেখতে পারবেন যে একটা গেটের কাছে, এই গেটের ভিতর দিয়ে আমাকে যেতে হবে। আমি এখন গেটের মূল গেটের ভিতরে যাচ্ছি। তাই গেটের পাশে দেখতে পাচ্ছি এই যে লেখা, আবার লেখা দেখতে পাচ্ছেন। তো এখানে আসে মানুষ একটু দেখার জন্য অনেক কিছু, কিন্তু আসলে এসে লেখালেখি করাটা আমার কাছে সবচেয়ে বেশি খারাপ লেগেছে আর কি। তো আমি আপনাদের এখানে দূর থেকে দেখাচ্ছি, মনে হচ্ছে একটা ভারতের আগ্রার যে একটা তাজমহল আছে ওরকম মনে হচ্ছে আমার কাছে। আসলে অনেক সুন্দর একটা বাড়িটা। তো অনেক ইচ্ছা আছে আমার ভিতরে ঢোকার, খুব ইচ্ছা ছিল আপনাদেরকে ভিতরে ঢুকে সব কিছু দেখানোর জন্য, বা ঘরের ভিতরে কী আছে সেটা আমি দেখানোর জন্য খুব চেষ্টা করেছিলাম, কিন্তু আসলে আমাকে হয়তো ঢুকতে দিচ্ছে না। তা আমি এখন আপনাদের এটা বাইরে থেকে দেখাচ্ছি বাড়িটা, আপনি দেখতে পাচ্ছেন কি না। এখানে প্রচুর ঘাস হয়েছে আর কি। তো যাই হোক, আমি এখন আপনাদেরকে এখানে দূর থেকে একটু দেখাচ্ছি বাড়িটা। দেখতে পাচ্ছেন এখানে একটা পুকুরও দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটা গেট। তা আমি চতুর্পাশে ঘুরে ঘুরে দেখাবো। দেখানোর পরে এই 500 কোটি টাকা বাড়ির যেটা ইতিহাস আছে সেই ইতিহাসটা আমি বলবো ভিডিওর শেষে। আর এই 500 কোটি টাকার বাড়ির আপনারা বগুড়া থেকে কিভাবে আসবেন সেটাও আমি আপনাদেরকে বলবো ভিডিওর শেষে। তো আমি এখন তার আগে চতুর্পাশে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আমি আপনাদেরকে। তো এখানে আবার দেখতে পাচ্ছেন যে দূর থেকে দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর করে সাজিয়েছে বাড়িটা। বাড়ি ছাদের উপরে দেখতে পাচ্ছেন যে কিছু আমের গাছও লাগানো হয়েছে। আমার ইচ্ছা ছিল যে সব কিছু ঘুরে ঘুরে একটু দেখানো, কিন্তু আমার সেই ভাগ্যটা হলো না। তবে এখানে যদি দর্শকদের জন্য যদি খুলে দেওয়া হতো তাহলে হয়তো বা দর্শকরা এসে খুব ভালোভাবে জিনিসটা পর্যবেক্ষণ করতে পারতো। যাই হোক, আমি এখানে দেখতে পাচ্ছেন যে দূর থেকে দেখাচ্ছি আমি আপনাদের। তো এই পাশে দেখতে পাচ্ছেন একটা বাড়ি, এখানে প্রায় আপনার দুইটা বাড়ি আমি দেখতে পেলাম। তো আবার এই পাশে দেখতে পাচ্ছেন ছাগলও চড়াচ্ছে আর কি, ছাগল ঘাসও খাচ্ছে দেখতে পাচ্ছেন। আসলে বাড়িতে থাকে না, টুটুল সাহেব যদি থাকতেন তাহলে হয়তো দেখলে পরিষ্কার করে রাখতেন আর কি। তো যাই হোক, আমি আবার এই পাশে দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর করে কাঁচের একটা সুন্দর করে সাজানো হয়েছে। বাইরে থেকে দেখা যাচ্ছে যে কত সুন্দর, কিন্তু ভিতরে গেলে যে আরও কত সুন্দর হবে একমাত্র আল্লাহ পাক ভালো জানে। তো এক পাশে দেখতে পাচ্ছেন, ওই যে দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা কাঁচের ফুলের নকশা তৈরি করা আছে, দেখতে পাচ্ছেন। এই পাশে দেখতে পাচ্ছেন। তো আমি যদি আপনাদের এই ঘাসের, আমি যদি আপনাদেরকে এই ঘাসের উপরে আমি হেঁটে হেঁটে যাচ্ছি আর বাড়িটাও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমি আবার, তবে এখান থেকে আমি আবার এই পাশে একটু ঘুরে ঘুরে দেখাবো বাইরে কি আছে। উফ রে, কাঁটা ফুটেছে আমার। এই যে দেখতে পাচ্ছেন একটা সুন্দর করে কিছু বগের কিছু নকশা তৈরি করা আছে বাড়িটা। আমি বাড়িটা যদি উপর থেকে একটু দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন আপনারা। শুনে শুনতে এখানে জাম্বুরা গাছ দেখতে পাচ্ছেন, এই পাশে বগের অনেক নকশা করা। জায়গা আমার কাছে অনেক ভালো লাগছে, কিন্তু বাইরে থেকে যতটা সুন্দর মনে হলো আমার কাছে, কত সুন্দর ফুলের গাছ, কিন্তু ভিতরে যাওয়ার আমার অনুমতি নেই। এখানকার কেয়ারটেকার সাথে আমি কথা বললাম, উনিও ভিতরে ঢুকতে দিবে না, তো যার জন্য আমি আপনাদের দেখাতে পারলাম না। তো যাই হোক, এইটুকু আমি আপনাদেরকে আর একটু বাইরে থেকে দেখাচ্ছি। ওরে বাবারে, এখন নামলাম, আমি ওই পাশে একটু দেখাবো, মানে বাড়ির পিছনে কি আছে সেটা আমি আপনাদের দেখাবো। তো আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখুন। আর হচ্ছে এই 500 কোটি টাকার বাড়ি যে টুটুল সাহেব যে উনি যে করেছেন, সেই ইতিহাসটা আমি ভিডিও শেষে বলবো। তার আগে আমি চতুর্পাশে ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখানোর পরে তারপরে আমি সব কিছু আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো, আর এ সামনে পিছনে কি কি আছে সেটা আমি দেখাবো। তা এই পাশে দেখতে পাচ্ছেন এটা বাড়ির পিছনের অংশ দেখতে পাচ্ছেন, এখানে বিদ্যুতের খুঁটিয়ে দেওয়া আছে। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন একটা গম্বুজ আকৃতির, এখানে কিছু আমের গাছও দেখতে পাচ্ছি, এখানে বাঁশঝাড়ও আছে। এখানে একটু পরিবেশটা আমার কাছে একটু ঠান্ডা মনে হচ্ছে। তো ওই পাশে দেখতে পাচ্ছেন বাড়িটার সম্পূর্ণভাবে, এই পাশে দেখছি গেটটা বন্ধ, দেখতে পাচ্ছেন কিনা জানি না। ও গেটটা খোলা আছে, এখন ভিতরে ঢুকতে দিবে কিনা জানি না, তবে দেখে অনুমতি নিতে হবে আমাকে, দেখি তো। তো যাই গেট থেকে আমি একটু এই পাশে চলে আসলাম, এই বাড়ির পিছনে কি আছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তা গেট আমি খোলা দেখছি, কেন ভিতরে ঢুকতে দিবে কিনা সেও একটা দেখতে পাচ্ছেন বাড়ির পিছনে কত সুন্দর করে আছে। এখানে হয়তো পানি পড়ে জিনিসটা হয়তো শ্যাওলা পড়ে গেছে বাড়িটা, হয়তো বাড়িতে থাকে না তো, যার জন্য হয়তো এরকম হয়ে গেছে। ওপরে ব্যাঙ ঝাঁপ মারছে। তো এই পাশেও দেখতে পাচ্ছি অনেক সুন্দর করে সাজানো হয়েছে, ভালো লাগলো। তো যেটা আমার কাছে মনে হয়েছে যে এই বাড়িটা পিছনের দিকটা একটু অনেক সুন্দর করে সাজানো হয়েছে। একটা আমার মনে হয় এটা একটা বাদামি রঙের একটা রং করে। আর এখানে দেখতে পাচ্ছি হয়তো পানি পড়ে পড়ে এই জিনিসটা শ্যাওলা লেগে গেছে। আমি যদি একটু আপনাদের ক্যামেরাটা দেখাই। যাই হোক, এখন ভিতরে ঢোকার আমি চেষ্টা করব। যদি ওখানে যে গেটটা খোলা দেখছি, আর ঢুকলে আমি অনুমতি নিয়ে ঢুকবো। আমি বিভিন্ন কারণে হয়তো অনুমতি নিয়ে আমি ঢুকবো, দেখি চেষ্টা করে। যদি ঢুকতে দেয় তাহলে আমি আপনাকে দেখাতে পারবো, যদি ঢুকতে না দেয় তাহলে আমি হয়তো দেখাতে পারবো না। তো আপনারা কিছু মনে করবেন না, তবে দেখে আমি চেষ্টা করবো ভিতরে ঢোকার জন্য। তো যাই হোক, এখানে আমি একটা স্থানীয় এক লোকের কাছে আমি জিজ্ঞাসা করলাম ভিতরে ঢোকার জন্য, গেট যেহেতু খোলা ছিল, কিন্তু উনি বলছে না ভাই আপনি ঢুকতে পারবেন না, যার জন্য আমি ঢুকতে পারলাম না। আমি বাইরে থেকে ভিডিও করছি। তো এ পাশেও দেখতে পাচ্ছেন যে আমি একটু দূর থেকে একটু দেখাচ্ছি আমি আপনাদের। আমি যদি আপনাদেরকে আর একটু কাছে নিয়ে গিয়ে আবার যদি দেখাই, ওরে বাবারে, এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর করে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি চতুর্পাশে দেখাচ্ছি কত সুন্দর। এখানে অনেক ব্যাঙের ছবি দেখতে পাচ্ছেন, তারপরে বক। তো যাই হোক, এই পাশে দেখালাম। আর এইদিকে আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে। গেট খোলা ছিল কিন্তু ঢুকতে পারলাম না, খুব কষ্ট লাগলো মনের ভিতর। কিন্তু হয়তো বা ভিতরে যদি ঢুকতে পারতাম অনেক কিছু দেখাতে পারতাম। তাই পাশেও দেখতে পাচ্ছেন বসার একটা জায়গা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। যাই হোক, আসলে এটা বগুড়া, আসলে এই 500 কোটি টাকা যে ইতিহাসটা আছে সে ইতিহাসটা আমি আপনাদের একটু বলে রাখি। সেটা হলো যে বগুড়া মোকামতলা মানুষের তৈরি। আসলে এটা বগুড়া মোকামতলা তৈরি হয়েছে, এটা শিবগঞ্জ উপজেলার মানুষের একটা স্বপ্ন। কারণ গত 10 বছর ধরে এই স্বপ্নটি তৈরি করা হয়েছে। আর ইটার পর ইটই শুধু নয়, এটা দামি পাথরের পর পাথর দিয়ে নির্মাণ করা হয়েছে এটা, এই স্বপ্নটা। আর স্বপ্ন বলতে কি, একটা বাড়ি অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো একেবারে শখের বসে পড়ে বা এই স্বপ্নের রাজমহল নির্মাণ করেছেন এটা সাখাওয়াত হোসেন টুটুল নামের এক বড় ধরনের এক ব্যবসায়ী। প্রায় ৫০০ কোটি টাকা খরচ করে মূল্যবান পাথর দিয়ে বাড়ি নির্মাণ করা হয়েছে। বাড়িটি দূর থেকে দেখলে ভারতে আগ্রার তাজমহলের মতো মনে হচ্ছে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। আসলে প্রায় ১ একর জায়গা জুড়ে নির্মাণ করা হয়েছে এই স্বপ্নের রাজমহল। এই বাড়িটির অবস্থান বগুড়া মোকামতলা থেকে ২০ কিলোমিটার পূর্বে এটা অবস্থিত। সাধারণত এত টাকা খরচ করে বসবাসের জন্য কেউ বাড়ি নির্মাণ করে না, এটা আমার জানা মতে প্রথম। তো সরজমিনে জানা যায় যে এটা বগুড়া শিবগঞ্জ উপজেলার মোকামতলা বন্দরে দেউলি সরকারপাড়া সাখাওয়াত হোসেন টুটুল নামের এক ব্যবসায়ী রাজমহলকে এই নির্মাণ করেছেন। বলা যায় টুটুলের পূর্বপুরুষগণ জমিদার ছিলেন। বর্তমানে তিনি সপরিবার ঢাকায় বসবাস করেন। আমরা এলাকাবাসী মানুষের কাছ থেকে এটা জানতে পারলাম। পৈতৃক জায়গার উপর ২০০৬ সালে শেষ দিকে প্রথমে নির্মাণ কাজটা শুরু করার পর আশপাশের আরও কিছু জমিটা কিনে নেন। এ পাশে আপনারা যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এগুলি জমিগুলো তিনি ওই একাই সে কিনে নেন। বর্তমানে প্রায় ১ একর জমির উপর এই রাজমহলটি নির্মাণ করা হয়েছিল। তবে নির্মাণ কাজ শেষ কবে, এটা কিনা যেহেতু নির্মাণ কাজ শেষ হয়ে গেছে, তো এটা আসলে বাড়িটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। তো এটা বাড়ির দরজা জানালাগুলো কাঠের দরজা, আর তাতে খোদাই করা বিভিন্ন রকম নকশা ও শ্বেত পাথরের তৈরি করা হয়েছে। আর ফোয়ারা চারপাশে পাথরের ও শান বাঁধানো একটা পুকুর আছে, যে পুকুরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই একটা পুকুর আছে, আপনারা নিজে এটা দেখতে পাচ্ছেন। তা এটা খুব সুন্দর ভবনের ভেতরে দেয়ালের কারুকার্য করা, সে দেয়ালে যদি আমি আপনাদের দেখাই, অনেক সুন্দর কারুকার্য তৈরি করা হয়েছে। এই যে একটা দেখতে পাচ্ছেন। তো এটা চারতলা পর্যন্ত করা হয়েছে আর কি। আর ভবনের ভেতরে বাইরে সব জায়গায় দামি একটা পাথরের একটা ছাপ রয়েছে। আর নাটোরের উত্তরা গণভবনের মতো একটা মনে হচ্ছে আমার কাছে, যে আপনারা যারা নাটোরের যে উত্তরা গণভবনটা আছে, সেই উত্তরা গণভবনের মতো এটা মনে হয়েছে আর কি আমার কাছে। তো এরকমই করে সুন্দর করে সাজানো হয়েছে। আর ভেতরে চারতলা ভবনের প্রথম ইউনিট ও দ্বিতীয় ইউনিটের উপরে চৌকানো চারটি গম্বুজ উত্তরা গণভবনের মতো, একদা একটা রানীর প্রসাদ একটা মনে হচ্ছে আর কি আমার কাছে। তো এই পাশে যদি আমি আপনাদের গেটের কাছে যদি দেখাই, তাহলে তো বুঝতে পারবেন যে অনেক সুন্দর করে একটা কারুকাজের মতো তৈরি করা হয়েছে। আমার কাছে অনেক ভালো লেগেছে আর কি। তো এখানে দূর থেকেও আমি যদি একটু দেখাই তাহলে তো বুঝতে পারি একটা সুন্দর করে কারুকাজ তৈরি করা, দেখতে পাচ্ছেন, একটা সুন্দর করে কারুকাজ তৈরি করা। এই যে একটা গেট, তো এটা ৫০০ কোটি টাকা যে ওনারা যে বলে থাকে, আসলে আমার মনে হচ্ছে ৫০০ কোটি টাকায় উনি তৈরি করা হয়েছে। তা এখানে আবার দেয়ালে আবার লিখে রাখছে, দেখতে পাচ্ছেন গেটের কাছে।
তো এটা আসলে খুব মানে আমার কাছে খুব খারাপ লাগে যে লেখাটা। তো এটা লেখে কী লাভ হয় আমি এটা বুঝি না। তা আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আমার যারা এই ভিডিওটা দেখছেন, আমি আপনাদের অনুরোধ করবো বারবার যে আপনার এই জিনিসটা লিখবেন না। আমি বারবার একই কথা বলি যে জিনিসটা লিখলে খুব খারাপ, আমার কাছে খুব খারাপ লাগে। তো আপনারা যদি এটা লিখে রাখেন আস্তে আস্তে জিনিসটা নষ্ট হয়ে যাবে আর কি। তো এগুলি শুধু দায়িত্ব শুধু মালিকের না, এটা আমাদের যারা ভ্রমণ পিপাসু যারা লোকজন যারা আছে বা এলাকার যারা লোকজন আছে, এগুলি রক্ষণাবেক্ষণ দায়িত্বটা সবার। কিন্তু আমার মনে হয় যে এজন্য এই সাখাওয়াত হোসেন ওই টুটুল সাহেব ভিতরে হয়তো হয়তো যারা বাইরে থেকে যারা আসে তারা হয়তো ভিতরে সেজন্য হয়তো বা ওই ঢুকতে দেয় না। আমার মনে হয় এগুলি যদি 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 সবাই যদি সংরক্ষণ করে রাখতো বা একটু যত্ন করে সবাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতো, তাহলে হয়তো ভিতরে হয়তো ঢুকতে দিত। তো যাই হোক, আমার কাছে এটা অনেক ভালো লেগেছে আর কি। তো দেখতে পাচ্ছেন যে চতুর্পাশে নোংরা পরিবেশে একটু রাখছে আর কি। যারা এখানে আসে তারা এখানে বা দেখতে আসেন সেজন্য হয়তো একটু নোংরা করে রাখছেন। আর দেখেন ভেতরে কত পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে একটু সাজানো হয়েছে বাড়িটা। তো যে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।